যারা কথায় কথায় খবরদারি করত পদ্মা সেতু তৈরির পর তারা বদলে গেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে পদ্মা বহুমুখী সেতুর সমাপনী অনুষ্ঠানে কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আত্মসম্মান বিক্রি করে নয়, নিজের টাকায় পদ্মা সেতু নির্মাণ করায় বিশ্বের বুকে বাংলাদেশের মর্যাদা প্রতিষ্ঠা হয়েছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দু হাজার এক সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলেও রাজনৈতিক পট পরিবর্তনে থমকে যায় পদ্মা সেতুর নির্মাণ কাজ। দু হাজার নয় সালের পর আবারও উদ্যোগ নেওয়া হয়। তবে দু হাজার বারো সালে দুর্নীতির অভিযোগ তুলে অর্থায়ন থেকে সরে যায় বিশ্বব্যাংক। এরপর দু হাজার পনেরো সালে শুরু হয় নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ কাজ। মূল কাজ শেষে স্বপ্নের এই সেতু উদ্বোধন করা হয় দু হাজার বাইশ সালের পঁচিশ জুন। এ বছরের তিরিশ জুন শেষ হয় পুরো পদ্মা সেতু প্রকল্পের কাজ। প্রকল্পের সমাপনী উপলক্ষে শুক্রবার মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে আয়োজন করা হয় সুধী সমাবেশের। সমাবেশে প্রধানমন্ত্রী বলেন, পদ্মা সেতু নির্মাণ বন্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে।
যে বড় দেশ তাকে প্রমোট করে, সেই দেশের অ্যাম্বাসেডর আমার অফিসে আসে, আমার অফিসারদেরকে ধমকায়, বলে যে এই সেতু মানে এমডির পদ না থাকলে এই টাকা বন্ধ হয়ে যাবে। এমডির পদের জন্য আমার কাছে তদবির করতে হিলারি ক্লিন্টন ফোন করলেন, বিশ মিনিট ধরে ফোন ছাড়ে না, একবার না দুইবার। আমি শুধু জিজ্ঞেস করলাম যে আমাকে একটা কথা বলেন যে এই এমডির পদে কি মধু আছে।
পদ্মা সেতু নির্মাণের কৃতিত্ব জনগণকে উৎসর্গ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের অবস্থান পাল্টে দিয়েছে।
আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে। এখন বাংলাদেশ শুনলে মানুষ সমীহ করে আন্তর্জাতিকভাবে।
বর্তমানে দিনে সতেরো হাজারের বেশি যানবাহন চলাচল করে পদ্মা সেতু দিয়ে। উদ্বোধনের পর থেকে এখন পর্যন্ত এক হাজার ছয়শো একষট্টি কোটি টাকা টোল আদায় হয়েছে পদ্মা সেতু থেকে। ষড়যন্ত্রের জাল ছিন্ন করে পদ্মার বুকে সেতু চালু হয়েছে আরও দু বছর আগেই। বাকি ছিল নদী শাসন সহ কারিগরি কিছু কাজ। বরাদ্দকৃত টাকার চেয়েও প্রায় দেড় হাজার কোটি টাকা কমে শেষ হলো পুরো নির্মাণ কাজ। আগামী পঁয়ত্রিশ বছর টোল আদায়ের মাধ্যমে উঠে আসবে পদ্মা সেতুর নির্মাণ ব্যয়। Bon Ibne Kamal, Independent News, Mawa, Munshiganj.